এনায়েতুল্লাহ আব্বাসী বলেছে ইমাম আবু হানিফা আল্লাহকে 100 বার দেখেছে এবং হাম্বলি 99 বার দেখেছে, এটা কি সত্য? উনি তো বলে যে আল্লাহ নিরাকার, নিরাকার না? উনি কি বলে? আল্লাহ নিরাকার। তো আল্লাহ যদি নিরাকার হয় তা আবু হানিফা কি দেখছে কোন? আল্লাহ তো নিরাকারই, দেখাই তো যায় না, ওনার আকীদা বুঝেন নাই যে আল্লাহ নিরাকার, তা আবু হানিফা দেখছে কি? মিথ্যা কথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে সরাসরি দেখতে পারে নাই, আর আবু হানিফা দেখেছেন, এটা হয়ে যায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে তিনি শ্রেষ্ঠ, এটা বিশ্বাস করলে ঈমান থাকবে? ঈমান সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যাবে। শেখ, আমাদের সমাজে যে প্রচলিত মসজিদে গিয়ে তাবলিগ করে, ইহা করা ইসলামের শরিয়াতে কি? তাবলিগ করে জায়েজ, অবশ্যই তাবলিগ কোরআন সুন্নাহ দিয়ে হবে, কিন্তু বিতর্কিত কিতাব দিয়ে অথবা বানানো কিতাব দিয়ে, বানানো হাদিস দিয়ে, মিথ্যা জাল বক্তব্য দিয়ে তাবলিগ করা যাবে না। তাবলিগ কোরআন হাদিস দিয়ে করা যাবে। তারাবির সালাত 8 রাকাত না 20 রাকাত? 8 20 দুই মর্মে হাদিস আছে, তবে বিশুদ্ধ নিরাপদ 11-র মধ্যে সীমাবদ্ধ থাকা। লাইলাতুল কদরের ফজিলত পূর্ণ আমলগুলো কি কি? 2 2 রাকাত করে সালাত আদায় করবেন, 1000 মাসের চাইতে উত্তম, অর্থাৎ 1000 মাস লাগাতার ইবাদত করলে 1000 মাসে যে নেকি পেতেন, ওই এক রাতে আল্লাহ আপনাকে ওই নেকি দিবেন।
সুবহানাল্লাহ।
কত রাকাত আপনারা 2 2 করে লম্বা করবেন, 11 পর্যন্ত পড়বেন। জি শাইখ, আপনি মুসলিম না আহলে হাদিস? আমি আহলে হাদিস। আমি যদি আবার বলি আমি মুসলিম, আমি আহলে হাদিস, আমি মুসলিম, আমি কি মুসলিম, আর আমার বৈশিষ্ট্য আমি আহলে হাদিস। আমরা ফিতরা টাকা দিয়ে না খাদ্য দিয়ে দিব? আপনি খাদ্যদ্রব্য দিয়ে দিবেন, এটাই হাদিস সম্মত। স্বামী স্ত্রী একবারে উলঙ্গ হয়ে সহবাস করা যাবে কি? জি যাবে, উপরে একটা কাপড় তোয়ালে দিয়ে নিবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সিয়াম থাকা অবস্থায় চোখে কিংবা কানে ড্রপ দেওয়া যাবে কি? যাবে, কোনো অসুবিধা নেই। চোখেও ড্রপ দিতে পারবেন, কানেও ড্রপ দিতে পারবেন, এতে কোনো অসুবিধা নেই। অমুসলিম সালাম দিলে সালামের জবাব দেওয়া যাবে কি? অমুসলিম যদি সালাম দেয় তাহলে জবাব দিতে পারবেন, শুধু বলবেন ওয়া আলাইকুম, এর বেশি পড়তে পারবেন না। মসজিদ ভাঙ্গার ব্যাপারে বলুন, মসজিদ কেন ভাঙবেন? যদি আপনার মসজিদে জায়গা না হয়, আরেক জায়গায় মসজিদ করার প্রয়োজন, তাহলে আপনি মসজিদ ভেঙে আরেক জায়গায় করতে পারবেন, ওই জায়গা বিক্রি করতে পারবেন, ওই জায়গা যে কোনো কাজে লাগাতে পারবেন, কিন্তু এমনি ভাঙা যাবে না। বিতের নামাজ সম্পর্কে বলুন, বিতের হচ্ছে 3 রাকাত, 1 রাকাত, 5 রাকাত, 7 রাকাত, 9 রাকাত, 11 রাকাত। আপনার যেটা ভালো লাগে আপনি সেটা পড়েন। পায়ে গানের সাথে পানের সাথে জর্দা খাওয়া যাবে কি? অনেক হুজুর সাহেব পানের সাথে জর্দা খায় এবং বলে জর্দা খাওয়া হারাম। কোন হাদিসে আছে কুত্তা খাওয়া হারাম? হাদিসে আছে? আছে?